একবার রাধারানীর সামনে ভগবান শ্রীকৃষ্ণ নিজের এবং রাধারানীর দুটো মূর্তি বানিয়ে রাধারানীকে দেখালেন এবং জিজ্ঞাসা করলেন, রাধে বলো কেমন বানিয়েছি আমি মূর্তি? তখন রাধারানী বললেন, ভালো হয়নি, তুমি আবার বানাও। তখন শ্রীকৃষ্ণ করলেন কি, মূর্তি দুটো নিয়ে একসাথে মিলিয়ে দিলেন, মিলিয়ে দিয়ে আবারও নতুন করে মূর্তি বানালেন। মূর্তি বানিয়ে আবারও জিজ্ঞাসা করলেন, এবার বলো রাধে কেমন হয়েছে? তখন রাধারানী আবারও বলল, সুন্দর না, আবার বানাও। তখন শ্রীকৃষ্ণ আবারও সেই মাটির মূর্তি মিলিয়ে দিলেন, মিলিয়ে দিয়ে আবার বানানোর চেষ্টা করলেন। আচ্ছা, এখানে একটা কথা ভাবুন তো, যিনি এই জগৎ এত সুন্দর করে বানাতে পারেন, সে কিনা মাটির মূর্তি সুন্দর করে বানাতে পারছে না? যতবার শ্রীকৃষ্ণ দেখাচ্ছেন মূর্তি বানিয়ে, ততবার রাধারানী বলছেন সুন্দর না, তুমি আবার বানাও। তখন এই দৃশ্য দেখে রাধারানীর এক সখী রাধারানীকে বললেন, আচ্ছা রাধে, শ্রীকৃষ্ণ তো সুন্দর মূর্তি বানিয়েছে, তবে তুমি কেন বারবার বলছো সুন্দর হয়নি? তখন রাধারানী বললেন, শ্রীকৃষ্ণ রাধার আর কৃষ্ণর মূর্তি দুটো আলাদা আলাদা করে বানিয়েছেন, আর আমি যতবার বলছি সুন্দর হয়নি, ততবার শ্রীকৃষ্ণ সেই দুটো মূর্তি একসাথে মিলিয়ে দিচ্ছিলেন এবং যখন তিনি মিলিয়ে দিচ্ছিলেন তখন রাধা আর কৃষ্ণর অঙ্গ এক হয়ে যাচ্ছিলেন। তার মধ্যে যে প্রেম আছে সেটি দেখার জন্য আমি বারবার শ্রীকৃষ্ণকে বলছিলাম যে মূর্তি সুন্দর হয়নি। একবার ভেবে দেখুন তো কি মধুর প্রেম। কারণ রাধা কৃষ্ণ আলাদা হতেই পারেন না, এক প্রাণ দুই দেহ। রাধে রাধে।